আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। এখানে আমি আসলে বলবো আমি কিভাবে বেঁচে গেলাম, বেঁচে ফিরে আসলাম বলতে গেলে। আসলে সবই আল্লাহর ইচ্ছা। আসলে কি বলবো, মানে এই দেখেন, আমি সেদিন বাইক থেকে মাঠগার্ডটা খুলে নিয়ে গেছিলাম। আমার বাইকের মাঠগার্ডটা একটু প্রবলেম হয়েছিল, এটা একটু মেনটেনেন্স বলেন বা রিপেয়ারিং বলেন দরকার ছিল, তাই খুলে নিয়ে বাসায় নিয়ে গেছিলাম, পরবর্তীতে রিপেয়ার করবো বলে, নিজেই করবো তো। তো কিন্তু এটা খুলে নিয়ে যাওয়ার পরে আমার এই এক্সেল নাট বোল্টগুলো টাইট দেওয়ার কথা একদমই একদমই মনে ছিল না, টোটালি খেয়াল ছিল না। তো এইভাবে আমি প্রায় তিন চার দিন রাইড করে ফেলছি, কাছে দূরে বিভিন্ন অফিস, তারপরে জিইসি, মানে প্রায় দশ কিলোমিটার ডিস্টেন্স আপ ডাউন কয়েকবার করে ফেলছি। তখনও আমি জানি না যে আমার চাকার এই কন্ডিশন। এখন আমি যখন এটা আমি মাঠগার্ডটা আবার বাইকে ইনস্টল করতে আসছি, এই যে আমি রিপেয়ার করে নিয়ে আসছি, দেখতে পারতেছেন তিনটা নতুন নাট লাগানো আছে, নাট বোল্ট লাগানো আছে মাঠগার্ডের মধ্যে। যখন লাগাইতে আসছি তখন আমি জিনিসটা খেয়াল করলাম যে আমার এই অবস্থা, আর একটু হলে খুলে পড়ে যেত, আল্লাহ বাঁচাইছে।